স্বরেয়, স্বরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পুজোয়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।